এবছরে আমাদের জামাই ষষ্ঠীর অনুষ্ঠানটা ছিল কিন্তু বেশ জমজমাটি। দেখতেই পাচ্ছ, মানে আমাদের এবার ফ্যামিলিটা পূর্ণ হয়ে গেছে, একটা ছোট সদস্য যোগ হয়েছে, তাকে নিয়েই আজকে এবারে জামাই ষষ্ঠীটা দারুণ কেটেছে। তো এই যে জামাইদের প্লেট সাজানো হয়ে গেছে, মিষ্টি, ফল, এটা হচ্ছে কাবলি ছোলার ঘুগনি, দই, এই দিয়ে হচ্ছে প্রথমে সকালবেলার ব্রেকফাস্টের সঙ্গে জামাই ষষ্ঠীর অনুষ্ঠানটা পালন হচ্ছে।
সাজুগুজু। এই যে মাম্মা, আরেক জামাই ছবি দেখি ভিডিও।
খুঁজে এনেছে।
জামাই স্পেশাল মিষ্টি এগুলো।
ফ্রিজে লিচু দাও, লিচুর গোড়ার দিকটা দেবে না।
জামাই ষষ্ঠী উপলক্ষে মাসি এই দুই জামাইকে দুটো আমার ছোটো মাসি জামা দিয়েছে, আর আমি নিয়েছি মায়ের তরফ থেকে বেড কভার, আর ভাই নিয়েছে অফিসের ব্যাগ, আর ভাই মাকে দিয়েছে শাড়ি, আর আমাদের দেওয়া হয়েছে একটা চার থাকের বড় টিফিন বক্সের সেট, যেটা মায়ের খুব পছন্দ ছিল। আর আমাদের সবকটা গিফটই যে যার পছন্দ মতোই নেওয়া হয়েছে, মায়ের তরফ থেকেও আমরা নিজেদের মতো নিয়েছি। আর এই দেখো আমাদের বড় ছানাটাকে তো সবসময় মা পাশে বসিয়ে জামাই ষষ্ঠীর মধ্যে সব কিছু করে। এবারে ছোটো ছানাটাও অ্যাড হলো।
ব্যাগটা খোলা তো হলো নি, ওই
এই যে ষষ্ঠীতে মেয়েদের তরফ থেকে তোমার
খুব সুন্দর, দারুণ।
পছন্দ?
হ্যাঁ, আমি শুধু বলেছি সেদিনকে আমার কি পছন্দ, কানেরটা কিনে দিবি, ব্যাস।
তোমার পরের রাতে ওটা কেনা হয়, তুমি ওটা দেখেই বলেছো কিনে দিবি।
দেখাও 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 দেখাও, তখন কেনা হয়ে গেছে।
আচ্ছা, দারুণ সুন্দর।
কানেরটা কিন্তু আমরা দু বোনেই দিয়েছি মাকে, এটা জামাইদের কিন্তু কোনো কন্ট্রিবিউশন নেই।
পারবে একা? ধীরে সুস্থ করবে।
আর এবার ব্রেকফাস্টের পর দু জামাই মিলে গাছ শ্বশুরের গাছের আম পাড়া নিয়ে ব্যস্ত। লগাসিটা প্রচণ্ড বড়, যেটা দুজনে সামলাতেও পারছে না, অনেক কাণ্ড করে এই যে আমগুলো পেরেছে। তো ভাইকে দেয়া হবে, আমরা তো তবু টুকটাক পাই, তো ভাই নিয়ে যাবে কালকে। তো জামাই ষষ্ঠীর দুপুরের মেনু চলে এসছে, লাঞ্চের মেনু। তাতে একদম দেখতেই পাচ্ছ লাল লাল ঝাল ঝাল মাটন, আলু দিয়ে ঝোল, যদিও ঝাল হয় না, দেখতেই লাল লাল হয়েছে। আর সাথে তো ধামসা আলু থাকবেই, আলু দিয়ে মাটনের পাতলা ঝোল। তো দুর্দান্ত দেখতেই হয়েছে, খেতে তো কী করবো, আমাদের তো কিছু টেস্ট করার নেই, আজকে আমরা উপোস। তো মেনুতে খুব বেশি কিছু ছিল না, ভাত, আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, আর দই পোস্ত দিয়ে মাছের কালিয়া, মাটনের ঝোল, চাটনি, দই আর স্যালাড। এই তো এই সিম্পল মেনুই ছিল। তো খেতে বসে পড়েছে আমাদের দুই জামাই, নাতি আর এদিকে দাদু, সবাই মিলে।
জামাইদের জন্য ভালো মন্দ রান্না করার পর আমরা এসব নিয়ে বসেছি খেতে।
এই যে রাঁধুনি সুন্দর মাছ,
হায় রে, জামাইরা খায় মাটন, আমরা খাই ফলার।
আর সাথে একটু ঘুগনি।
এই নিয়ম তুলে দেওয়া উচিত, চলবে না, চলছে না।
সত্যি আমরা কষ্ট করে রান্না করবো আর খাবে ওরা।
হ্যাঁ, কি আশ্চর্য কথা। আমাদের কি আছে ফলার?
কলার আছে, দই আছে, আম আছে, পনির দিয়ে কাবলি ছোলা ঘুগনি আছে। ওটা চাকনা দেওয়ার জন্য, যখন মুখ মেলে যাবে তখন ওটা খাবো, তাই তো।
বিকালবেলা হঠাৎ করে আমরা ঠিক করে সবাই মিলেই আজকে বেরিয়ে পড়েছিলাম বনমালীপুরের ব্রহ্মধাম উদ্দেশ্যে। তো খুব মজা লাগলো, খুব ভালো লাগলো, সঙ্গে প্রচণ্ড গরমও লাগলো।
এটা হচ্ছে থার্ড রাউন্ডের ষষ্ঠীর মেনু, ফিশ ফ্রাই।
ডিনারের আয়োজনে ছিল আজকে পনির কুলচা, তো সেটারই মশলা রেডি করা হয়েছে। আর বোন বলছে সবসময় কি জামাইদেরই হবে, নিরামিষ হিসাবে আমরাও তো ভালো কিছু খাবো, তাই এটার আয়োজন।
কুলচা শেষ পর্ব, জামাই ষষ্ঠীর চতুর্থ এবং শেষ পর্ব কুলচা। কুলচার সাথে আলুর দম করার ইচ্ছা ছিল, কিন্তু আমরা একটু বেড়াতে গেছিলাম, এসে আর পেরে উঠছি না, তাই ওবেলার কাবলি ছোলার ঘুগনি দিয়েই খাইয়ে দিচ্ছি।
হ্যাঁ, অসুবিধা নেই। মারাত্মক গরম।
আমার সময় ভিডিওটা করতিস।
শেষ পর্বে কেমন হয়েছে? যদি মুখে দাওনি তুমি, আগে বলে হেভি হয়েছে। বলো ভাই, তুমি কেমন হয়েছে শেষ পর্বের জিনিস, শেষ মেনু?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে,
যদিও আলুর দমটা ছিল মেনুতে, সেটা এখন স্কিপ হয়ে গেছে, ওটা বাদ চলে গেছে।
টেস্টি টেস্টি সুন্দর।
আমি বললাম কোথায়।